রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ওটস দিয়ে মাংস তৈরি করব, মুরগির মাংস, খুবই সুস্বাদু, খুব আনকমন একটা রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য আমি কি কি আয়োজন করেছি চলুন দেখি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই যে দেখুন, হেভি টেস্টি ওটস চিকেন তৈরি হয়ে গেল। এর জন্য ক্যারট বা গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, এগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। মশলা হিসেবে পেঁয়াজ, রসুন, আদা, জল দিয়ে পেস্ট করে নেব মেশিনে। মাংসের পিস নিয়েছি, এগুলি হলো মুরগির মাংস, আড়াইশো গ্রাম। এগুলি কি করব দেখাচ্ছি। প্যানটা গরম করেছি লো ফ্লেমে, তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। একটু অন্যরকম হবে মাংসটা, আপনারা মশলাগুলি দেখবেন, খুব ভালো লাগবে এইভাবে রান্না করলে। ফোড়ন হিসেবে গোটা জিরে দিলাম। এটা লাইট ব্রাউন হওয়ার পর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম মেশিনে, এই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যে মাংসের পিসগুলি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংস আর মশলা। এভাবেই রান্নাটা হবে। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য, টেস্টের জন্য। এগুলিও মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। খুব ভালো রেসিপি। আমার চ্যানেল রান্নায় ব্যঞ্জন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হচ্ছে। মাংসটা কিন্তু ভালো করে সেদ্ধ হতে হবে। তারপর একটা প্রধান উপকরণ মেশাবো। নুন দিয়ে দিলাম পনেরো মিনিট পর। নুনটা দিলে মাংসটা ভালো সেদ্ধ হয়। মাংস বসানোর সময় যদি নুন দিয়ে দেওয়া হয় তাহলে মাংসটা স্টিফ হয়ে যায়, এর জন্য পনেরো মিনিট পর দিলাম। আর মনে রাখতে হবে নুনটা দেওয়ার কথা। এভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন গাজর এভাবে কেটেছি, গাজরগুলি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গাজরগুলি সেদ্ধ হবে। এখন গাজর আর মাংসটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। গাজরটা সেদ্ধ হবে এখানে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আমি ঢাকনা ব্যবহার করছি।
আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ মাংসটা হয়ে যাচ্ছে। মাংসটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগবে। এখানে মিডিয়াম সেদ্ধ হয়েছে। এরপর পাশে জল বসিয়েছি গ্রেভির জন্য বা ঝোলের জন্য। এই গরম জল দিয়ে দিচ্ছি। জলটা এরকমভাবে দিতে হবে, ওটস দেওয়া হবে এর জন্য জলটা একটু বেশি দিয়েছি। জল দিয়েছি এর জন্য নুন দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে দেব। আস্তে আস্তে মাংসগুলি সেদ্ধ হবে। ঢাকা তোলার পর এরকম হয়েছে, মাংসটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে কি সুন্দর দেখাচ্ছে। জলটা এরকমভাবে দিলে সুন্দরভাবে মাংসগুলি সেদ্ধ হবে, বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। দেশি মুরগির রান্না এটা। এখন ভালো করে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ হওয়ার পর ওটস দিয়ে দিচ্ছি। লো ফ্লেমেই আছে, এখন ওটসগুলি দিয়ে দিলাম এই গ্রেভিতে বা ঝোলের মধ্যে। তাহলে ওটসগুলি এই গ্রেভিতে বা ঝোলে সেদ্ধ হবে। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে মাংসের সঙ্গে। খুব সুন্দর ইউনিক রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আরও একটু গরম জল দিয়ে দিলাম, কারণ ওটসগুলি নরম হবে। ওই গ্রেভিতে হচ্ছিল না, এর জন্য আরও একটু জল দিতে হলো। এভাবে প্রয়োজনে জল দিতে হবে। ওটস চিকেন তৈরি হয়ে গেল। এখন দেশি ধনেপাতা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এখানে। ধনেপাতা না থাকলেও কোনো অসুবিধা নেই। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়েছি, তাতে রান্নাটা ভালো লাগবে। গোল গোল করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আরও একটা উপকরণ পড়বে। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। এভাবে তৈরি হচ্ছে। এখন হলুদ ছাড়া নুন দিয়ে ফুলকপিগুলি ভাজা করেছিলাম, এই ফুলকপিগুলি দিয়ে দিলাম মাংসের মধ্যে, তাহলে খুব ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।